kushtia র kumarkhali থানার প্রাণকেন্দ্র দিয়ে বয়ে গেছে গড়াই নদী। এই নদীর উপর নির্মিত আধুনিক bridge টি শুধু এক পাশকে আরেক পাশের সাথে যুক্ত করেনি, বরং মানুষের জীবন ও জীবিকার সাথে জড়িয়ে গেছে গভীরভাবে। আগে নৌকা ছিল ভরসা, সময় লাগতো অনেক। এখন এই bridge এর কারণে সহজে পারাপার হচ্ছে মানুষ, পণ্য, এমনকি শিক্ষার্থীরাও যাচ্ছে দ্রুত সময় স্কুল কলেজে। ব্যবসা বাণিজ্যের নতুন দুয়ার খুলে দিয়েছে এই সেতু। গ্রামের কৃষক তাদের ধান, পাট, সবজি খুব সহজে বাজারে নিতে পারছে। এই bridge যেন উন্নয়ন ও অগ্রগতির প্রতীক। শুধু একটি স্থাপনা নয়, এটি মানুষের স্বপ্ন পূরণের পথ। গড়াই নদীর উপর দাঁড়িয়ে থাকা এই সেতু আজ kumarkhali র মানুষের গর্ব। bridge টি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।